রবীন্দ্রসঙ্গীত বিশ্বসাহিত্যের শ্রেষ্ঠতম গীতিকবিতা। আমার আলোচনা এই বিষয়ে পর্ব থেকে পর্বান্তরে। আমি জানি এটি এমন একটি বিপুল, সীমাহীন, সুগভীর এবং অন্তহীন কাজ, যেটি এক জন্মে সম্পন্ন করা সম্ভব নয়। তবুও রবীন্দ্রসঙ্গীতের অন্তর্নিহিত ভাবগুলি মাঝে মাঝে এমনই মনের ভেতরে আলো আলোড়ন সৃষ্টি করে, মনে হয় আমার পরিচিত মানুষদের গানটি শোনাই কিংবা গানটি নিয়ে দু কথা বলি কিংবা আলোচনা করি। কিন্তু সকলেই তো আর আমার ইচ্ছা মতো আমার কাছাকাছি থাকেন না বা আমি পাবো না তাদেরকে। তখন এই নূতনতম প্রযুক্তির সাহায্য নিতে হয় এবং নিচ্ছিও তাই। এবং যাদের কাছে পাঠাচ্ছি খুবই অল্প সংখ্যক মানুষ হয়তো সময় করে বা ধৈর্য ধরে তারা কিছু শুনছেন, শুনে তাদের অভিজ্ঞতার কথা, তাদের মতামত আমার কাছে পাঠাচ্ছেন, তাতেই আমি কৃতার্থ, যে কজনই হোক না কেন। আমি জানি বর্তমানে মানুষের সময়ের ভারী অভাব, তাছাড়া কোনো একটি গভীর বা আবেগপ্রবণ বা একটু ভিন্ন রকমের সাংস্কৃতিক বিষয়ের উপরে আলোচনা, দীর্ঘক্ষণের সে আলোচনা, সেখানে ধৈর্য রাখা বা সেখানে আত্মস্থ হওয়া সম্ভব হয়ে ওঠে না সময়াভাবে কিংবা ধৈর্যের অভাবে। যাই হোক, তবুও আমার কিছু মানুষ আমাকে যারা ভালোবাসেন তাদের কাছে পাঠাতে ইচ্ছে করে, পাঠাই। আজকে খুব অল্প সময়ের জন্যে কিছু কয়েকটি কথা আলোচনা করব। আলোচনা করব এই কারণেই যে বর্তমানে বিশেষত পশ্চিমবাংলায় যে একটি নৈরাজ্যের অবস্থা সৃষ্টি হয়েছে। নৈরাজ্য বলতে আমি রাজ্যহীনতা বা শাসন ক্ষমতাহীনতার কথা বলছি না। নৈরাজ্য বলতে মানুষের মনের মধ্যে নানাবিধ দ্বিধা দ্বন্দ্ব, ধর্ম নিয়ে মানুষের বিভিন্ন রকমের আলোচনা, ধর্ম নিয়ে পরে মানুষের নানা বিভ্রান্তি, নানা প্রকার মতবাদ, বিদ্রোহ, বিদ্বেষ, ঘৃণা, এগুলি পর্যন্ত আজকে পশ্চিমবাংলায় আমরা দেখছি, শুনছি এবং তাতে অত্যন্ত মর্মাহত। ধর্ম বহু রকমের আছে, বহু ধর্ম ধারণা আছে, ধর্মবোধ আছে, ধর্মতত্ত্ব আছে। সেসব নিয়ে আমি আমার নূতন যে একটি পুস্তক বা গ্রন্থ রচনা করেছি তার মধ্যে আমি লিখেছি সেগুলোর কথা। আমি লিখেছি সেখানে ইহুদি ধর্মের কথা, খ্রিস্টান ধর্মের কথা, ইসলাম ধর্মের কথা, জরাথ্রুস্টিয়ান ধর্মের কথা এবং আমাদের আর্য সভ্যতার আর্যদের ধর্মাচরণের কথা, যে সমস্ত ধর্মগুলো বেদ, বেদাঙ্গ, বেদান্ত অর্থাৎ উপনিষদ, পরবর্তীকালে পুরাণ কাহিনী, রামায়ণ, মহাভারত, বিশেষ করে বহু পুরাণ আছে, অষ্টাদশ পুরাণ, সেগুলো নিয়ে আলোচনার অবকাশ আছে, এবং গীতা। সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। সমস্ত উপনিষদের সার কথা গীতার মধ্যে আছে। সেই গীতার মধ্যেই আমাদের আমাদের আচরণীয় ধর্ম, যেটাকে হিন্দু ধর্ম বলা হয়, সেই ধর্ম কথা আছে এবং সেই ধর্ম ধারণার মানুষও আছে। যদিও হিন্দু ধর্মের বহু শাখা, বহু পথ, বহু, সে কথা একদিনের নয়, এক বছরেরও নয়, হয়তো দীর্ঘ সময়কাল ধরে তার আলোচনা হতে পারে। জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, সেগুলো কি আমরা হিন্দু ধর্ম বলবো নাকি হিন্দু ধর্ম ছাড়া অন্য ধর্ম বলবো? শিখ ধর্ম, এসব ধর্মকে আমরা কোন শাখায় রাখবো কিংবা মূল স্রোতে রাখবো কিনা, এসব নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে, সেই নিয়ে পরে আছে আলাপ আলোচনা বহু হয়েছে। তো এই ধর্ম নিয়ে পরে যে একটা বিভ্রান্তি, ধর্ম নিয়ে পরে যে একটি কলহ, একটা সামাজিক আসন্ন সামাজিক বিপ্লব বা সামাজিক বিদ্রোহ বা সামাজিক দ্বন্দ্ব, সবচাইতে ভালো কথা হবে দ্বন্দ্ব, সামাজিক দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। সেইটি নিয়ে পরে মাঝে মাঝে মনে হয় যে ধর্ম আমাদের অন্তরের একেবারে আত্মিক, যে ধর্ম আমাদের ব্যক্তিগতভাবে ব্যক্তিগত স্তরে আচরণীয়, সেই ধর্মকে ভুলে ধর্ম যা মানুষকে আর উন্নত, আরও উন্নত, আরও উন্নত দেবতার পর্যায়ে নিয়ে যেতে পারে, সেই ধর্মকে আমরা এত বেশি খণ্ড বিখণ্ড করে, এত মতবাদের মধ্যে দীর্ণ বিদীর্ণ করে আমরা সেই ধর্মকে কেন কেন এমন দ্বন্দ্বময় করে তুলেছি?
যাই হোক, সেসব নিয়ে পরে তো আরও আলোচনা আছেই, অনেকে করবেন। আমি আজকে এই ধর্ম নিয়ে বিবেকানন্দের একটি কথা, কতকগুলি কথা শুনিয়ে রবীন্দ্রনাথের একটি কবিতা এবং গান আপনাদের কাছে রাখব। বিবেকানন্দ ধর্ম সম্বন্ধে বললেন তার অনুভূতির কথা, অনুভবের কথা। এখানে সেখানে, মন্দিরে, গির্জায়, স্বর্গে, মর্তে, নানা স্থানে এবং নানা উপায়ে অন্বেষণ করবার পর অবশেষে আমরা যেখান থেকে আরম্ভ করেছিলাম, আহ আমরা যেখান থেকে আরম্ভ করেছিলাম, অর্থাৎ আমাদের আত্মাতেই বৃত্তপথে ঘুরে আসি এবং দেখতে পাই যার জন্য আমরা সমগ্র জগতে অন্বেষণ করেছিলাম, যার জন্য আমরা মন্দির, গির্জা প্রভৃতিতে কাতর হয়ে প্রার্থনা এবং অশ্রু বিসর্জন করেছিলাম, যাকে আমরা সুদূর আকাশে মেঘরাশি দ্বারা আবৃত অব্যক্ত রহস্যময় বলে রহস্যময় বলে মনে করেছিলাম, যাকে আমরা আবার বলি, যাকে আমরা সুদূর আকাশে স্বর্গ বলে যে ঠাঁই আছে আমাদের কল্পনায়, মানুষের কল্পনায়, যাকে আমরা সুদূর আকাশে মেঘরাশি দ্বারা আবৃত রহস্যময় অব্যক্ত বলে মনে করেছিলাম, তিনি আমাদের নিকট হতেও নিকটতর। আপনার চেয়ে আপন যেজন, খুঁজে ফিরি আমি আপনায়। নজরুলের গান আছে না, ধর্মে সবাই কিন্তু সমান। তাই বলি, অব্যক্ত রহস্যময় বলে মনে করেছিলাম, তিনি আমাদের নিকট হতেও নিকটতর, প্রাণের প্রাণ, তিনি আমার দেহ, তিনি আমার আত্মা, তুমি আমি, আমি তুমি, এই তোমার স্বরূপ, একে প্রকাশ করো। ধর্মের কি আধ্যাত্মিক ব্যাখ্যা এবং সেই ব্যাখ্যার যে দ্যোতনা, সেই যে ব্যঞ্জনা, সেই ব্যঞ্জনার মধ্যে অসীম অনন্ত লোকের রহস্যময় যে স্বর্গরাজ্য, সেটিকে খুঁজে পায় আমাদের অন্তরের মধ্যে, যে অন্তর মন্দিরে বিরাজ করছেন সেই বিশ্বদেবতা। স্বামী বিবেকানন্দের কথা। তার মতো সাধক তো আর না সৃষ্টি হয়েছে, না সৃষ্টি হবে। সেই যে আত্মার মধ্যে অধিষ্ঠিত আমাদের দেবতা, সেই দেবতাকে নিয়েই তো আমাদের জীবনাচরণ, জীবন ছন্দ। সেই আপনার যে আপন মানুষটার জন্যেই তো আমাদের এত খোঁজ, এত অন্বেষণ, এত অন্তরে থেকে নিঃসৃত হওয়া এত রস, বাৎসল্য রস, সখ্য রস, ভক্তি রস, আমাদের এত মার্গ, জ্ঞান মার্গ, ভক্তি মার্গ, সাধনার অফুরন্ত অনন্ত পথ, তার জন্যেই তো। কিন্তু সব পথ এসে মিলে গেল শেষে তোমার ও ও দুটি নয়নে। ঠিক তেমনি সমস্ত পথ এসে মিলে গেল শেষে আমাদের অন্তরের মন্দিরে। সে কথাটাই বিবেকানন্দ বললেন। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ কিভাবে নিজেকে সেই অন্তরতম দেবতা, সেই আত্মাকে, পরমাত্মাকে আপন আত্মার মধ্যে অধিষ্ঠিত করে কি প্রার্থনা করেছেন, কি বলেছেন, কি অভিব্যক্ত করেছেন আপনার মর্মবেদনা, আপনার সুখ দুঃখ বিরহ মিলন সমস্ত কিছু কিভাবে তিনি তার কাছে নিবেদন করেছেন, সেইটি সর্বশ্রেষ্ঠভাবে প্রকাশিত হয়েছে চিত্রা কাব্যগ্রন্থে লিখিত তার জীবন দেবতা কবিতায়, যেটা তিনি আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে রচনা করেছিলেন। সকলেই কবিতাটি জানেন, আমি তার কয়েকটি স্তবক মাত্র পড়ছি আপনাদের কাছে। ওগো অন্তরতম, অন্তরতম, ওগো অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম। দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম। নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম তোমাকে দিয়েছি। হে জীবন দেবতা, হে আমার আত্মার মধ্যে অবস্থিত চিরপ্রতিষ্ঠিত চিরবিরাজমান পরমাত্মা স্রষ্টা, তোমাকে দিয়েছি দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। কত যে বরণ, কত যে গন্ধ, বাসর শয়ন তব। প্রিয় মিলনের একটি অপূর্ব বাক প্রতিমা গড়ে তুলেছেন তিনি, প্রিয় মিলনের বাসর সজ্জা গড়ে তুলেছেন।
কল্পচিত্র, কি অসাধারণ! প্রেমাস্পদকে কি কিভাবে আহ্বান, কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায় গলায় বাসনার সোনা, বাসনার সোনা, আমার ইচ্ছার, আমার অনিচ্ছার সমস্ত কিছুকে আমি গলিয়ে বিগলিত করে, আবেগের রসে আপ্লুত করে, বিগলিত করে, গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা। তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব। হে জীবন দেবতা, হে প্রেমের ঠাকুর, আমি প্রেমিক আর প্রেমিকার ভিন্নতর ব্যাখ্যায় আজ প্রবেশ করতে চাই না, করা যেত, কিন্তু আবার আবার বলি, বারবার বলেছি, রবীন্দ্রনাথের প্রেম পার্থিব, প্রেম পৃথিবী থেকে উৎসারিত অপার্থিব হয়ে যায়। নরনারীর প্রেম ঈশ্বর প্রেমে উত্তীর্ণ হয়ে যায় মুহূর্তে। প্রেমের এই যে বিশ্বব্যাপকতা, এইটি রবীন্দ্র কাব্যের, রবীন্দ্রসঙ্গীতের একটি আশ্চর্যতম আশ্চর্যতম সৃষ্টি, বিস্ময়কর সৃষ্টি, যা বিশ্বের কোনো সাহিত্যে, কোনো দর্শনে, কোথাও আমার সীমিত পরিব্রজ্যায়, আমার সীমিত গণ্ডিবদ্ধতায়, আমার সাহিত্য জগতে বিচরণের সীমিত সীমা সীমিত গণ্ডিতে কোথাও কুত্রাপি আমি খুঁজে পাইনি রবীন্দ্র সঙ্গীতের, রবীন্দ্র কবিতার এই অপূর্ব রসমাধুর্য। কবিতাটি আরও কয়েকটি স্তবক আছে, আমার পাঠকেরা তা অবশ্যই পড়বেন, পাঠ করবেন, বারবার পাঠ করবেন। এবং সুধী পাঠকেরা যদি নূতনতর কোনো ব্যাখ্যা করে থাকেন, মনে করে থাকেন, ব্যাখ্যা নিজেদের মধ্যে ভেবে থাকেন, অবশ্যই জানাবেন। এবারে গান একটি দেখুন। এই জীবন দেবতা কবিতাটি উনিশশো আঠারোশো পঁচানব্বই সালে রচনা। আবার আঠারোশো চুরানব্বই সালে, ঠিক এক বছর আগেই, আমি গানটির কথা পরে এলাম, আগে কবিতাটার কথা বললাম। ঠিক এক বছর আগে আঠারোশো চুরানব্বই সালে তিনি একটি সঙ্গীত রচনা করেছিলেন।
সেই সঙ্গীতটি সাধন জগতের, আমি এতক্ষণ বলছিলাম সাহিত্য জগতের কথা, এবার বলছি সাধন জগতের শ্রেষ্ঠতম সাধন সঙ্গীত এবং বিশ্ব পরিব্যাপ্ত ঈশ্বরের যে সত্তা, বিশ্ব পরিব্যাপ্ত স্রষ্টার যে রূপ, স্রষ্টার যে মহিমান্বিত ঐশ্বর্যময় বিরাজমানতা, সেইখানে সেই বিশ্বমন্দিরের বিশ্বদেবতাকে তিনি কি বলতে চেয়েছেন সঙ্গীতটিতে, সেইটি আমাদের আজ আলোচ্য বিষয়। কি বলছেন সঙ্গীতটি বহু শ্রুত, আপনারা শুনেও থাকবেন অনেক। আমারে করো তোমারও বীণা লহ গো তুলে, উঠিবে আজি তন্ত্রী বাজি মোহন অঙ্গুলে। তোমার মোহন অঙ্গুলিতে আমার হৃদয় তন্ত্রী বেজে উঠবে, আমাকে তুমি বীণা করো তোমার। গীতিকার এখানে নিজেকে বীণা রূপে কল্পনা করছেন, তার হৃদয়ের সহস্র তন্ত্রী বেজে উঠবে সেই তার স্রষ্টার মোহন অঙ্গুলির আঘাতে আঘাতে, ছোঁয়ায় ছোঁয়ায়। আমারে করো তোমারও বীণা লহ গো লহ তুলে, উঠিবে আজি তন্ত্রী বাজি মোহন অঙ্গুলে। কোমল তব কমল করে, কমল কর, পদ্মফুলের মতন হাত যার, পদ্মহস্ত। বারবার আমরা আমাদের যে সমস্ত প্রিয় ঠাকুর যারা আছেন, প্রিয় দেবতা যারা আছেন, তাদেরকে সকলের হাতই আমরা পদ্মের মতো সুন্দর দেখি। কোমল তব কমল করে পরশ কর পরানো পরে, তন্ত্রী হয়ে গেল প্রাণ। বীণার তন্ত্রী, হৃদয় তন্ত্রী এবার হলো মুহূর্তে পরিবর্তিত হয়ে গেল কবির প্রাণ। কোমল তব কমল করে পরশ কর পরানো পরে, উঠিবে হিয়া গুঞ্জরিয়া তব শ্রবণ মূলে, তুমি শুনবে। এখানে কিন্তু শ্রোতা চাননি কবি, শ্রোতা চাননি গীতিকার। তোমার কর্ণমূলে আমার অন্তরের সঙ্গীত, আমার ভালোবাসা, আমার প্রেম, আমার বিরহ, আমার মিলন আকাঙ্ক্ষার এই যে আরতি, সেটি সুর হয়ে তোমার কর্ণ কুহরে প্রবেশ করুক, হে বিশ্বস্রষ্টা, হে আমারও স্রষ্টা। কখনো সুখে কখনো দুঃখে কাঁদিবে চাহি তোমারও মুখে। এটির দ্বিতীয় একটি আবার পাঠ আছে। কখনো সুখে কখনো দুঃখে কহিবে চাহি তোমারও মুখে, চরণে পড়ি রবে নীরবে রহিবে যবে ভুলে। কখনো সুখে কখনো দুঃখে কহিবে চাহি তোমারও মুখে, চরণে পড়ি রবে নীরবে রহিবে যবে ভুলে। যখন সেই বীণা বাজাতে বিনকর ভুলে যাবেন, তার পদ্মহস্ত যখন সঞ্চালিত হবে না সেই বীণার তন্ত্রীতে তন্ত্রীতে, দেহ বীণার তন্ত্রীতে তন্ত্রীতে, হৃদয় বীণার তন্ত্রীতে তন্ত্রীতে, পরাণ বীণার তন্ত্রে তন্ত্রে যখন হবে না সেই তার করুণ অঙ্গুলির স্পর্শ, কোমল অঙ্গুলির স্পর্শ যখন হবে না, তখন সেই বীণা কোথায় থাকবে? রহিবে পড়ি তোমারও চরণমূলে, তোমার চরণে সে পড়ে থাকবে বীণা। আমাকে এমন করে তোলো তুমি। এই আত্মসমর্পণ সাধনার কোন স্তরে পৌঁছালে, ঈশ্বর সাধনার কোন দুর্গম স্থানে পৌঁছালে, কোন দুস্তর ভূমিতে পৌঁছালে, কোন অনাদি অসীম অনন্ত আকাশ পেরিয়ে, গ্রহ নক্ষত্র নিহারিকা পেরিয়ে, চির আলোকিত কোন সে সুদূর স্রষ্টার আসনে গিয়ে পরে পৌঁছাতে পারে এই আরতি, এই কামনা, এই বাসনা, এই আত্মসমর্পণ। তা সঙ্গীতটির প্রতিটি শব্দের মধ্যে, স্তবকে স্তবকে নয়, আস্থায়ী অন্তরা সঞ্চারী আভোগের মধ্যে নয়, সেই ভাগ এখানে আমি আজ করতে পারছি না, নয়, সমগ্র সঙ্গীতটির প্রত্যেকটা বাক্যে, প্রত্যেকটা শব্দে, প্রত্যেকটা আখরে কিভাবে আত্মসমর্পণের সঙ্গীত বেজে উঠেছে। সাধনার এ কোন স্তর? ঈশ্বর সাধনা এমনই কি হওয়া উচিত ছিল আমাদের রবীন্দ্র পরবর্তীকালের বঙ্গবাসীদের? এমন হওয়া উচিত ছিল নাকি? নাকি আজ আমরা যেটা দেখি, যে ঘৃণা, যে হিংসা, যে দ্বন্দ্ব, যে বিকৃত রুচি, যে সমাজের খণ্ড বিখণ্ড অবস্থা, প্রাণহীনতা, প্রেমহীনতা, এইটি কি কাম্য ছিল রবীন্দ্রনাথের বাংলায়? যাক, এবারে শেষ কথাটি বলে আজকে কথা কথ কথা এখানে শেষ করব। কেহ না জানে কি নব তানে উঠিবে গীত শূন্য পানে, আনন্দের বারতা যাবে অনন্তের মূলে। একটু আগেই বলছিলাম, সে অনন্তের একটি ইঙ্গিত তিনি আবার দিলেন। কি তানে উঠিবে গীত শূন্য পানে, আনন্দের বারতা যাবে অনন্তের মূলে। অনন্ত চিরবিস্ময়, শাশ্বত, সনাতন, অবিনাশী, অবাং মনসগোচর যাই বলি না কেন, সেই অন্তহীন যে পরমাত্মার আমাদের কল্পিত স্বর্গ, সেখানে গিয়ে পরে পৌঁছাবে, আরম্ভ হবে আমাদের আত্মার মধ্য থেকে, যাবে সে সুদূর সুদূর দিগন্ত পেরিয়ে স্রষ্টার যেখানে আলয়, যেখানে উৎস, সেই উৎসমূলে। ধর্ম এই তো, এই তো বেদ, বেদান্ত, উপনিষদ, পুরাণ, গীতোক্ত ধর্মের শেষ বাণী। তবে কেন, কেন আমরা পিপাসিত হয়ে মরু পিপাসায় কোথায় চলেছি? কোন আত্মঘাতী নরকের পথে অনন্ত আনন্দময় স্বর্গরাজ্য ছেড়ে? আজকে এখানেই থাক, নমস্কার, আবার অন্যদিন।